পান পানি পিঠা শীতকালে মিঠা, সকলে এই কথাটা বলেন। কেন বলেন? কারণ এই তিনটে জিনিসের নাকি শীতকালে আরও একটা অভূতপূর্ব মাধুর্য ছড়িয়ে পড়ে। পান আর পানি এটা নয়, বরং আজকে বরং পিঠের সঙ্গে প্রেমের সম্পর্ক করা যাক। দেখুন, বাঙালির এই পিঠে প্রেম তো আজ নতুন নয়। অঘ্রাণের নতুন অন্নের উৎসব পয়লা অঘ্রাণ। আজকের প্রজন্মের অনেকেই কিন্তু স্বজাতির ঐতিহ্য বজায় রাখতে মরিয়া, তাই পিঠের কিছু রেসিপি আজ তাদেরকে আমরা দিতে চলেছি। আহা, নতুন ধানের গন্ধে যখন বাতাস ম ম করে, ধান কেটে নিয়ে যাওয়া হয় ওই নতুন ধানের চাল থেকে ঘরে ঘরে পিঠে। আহা, সাধু সাধু, পিঠের জুটি হেমন্তের নতুন গুড়। এই পিঠের সঙ্গে বাঙালির প্রেমের কথা আর ভাষায় বলার দরকার নেই। শীত মানেই তো খাওয়া দাওয়ার আদর্শ সময়, তাই না? নোনতা হোক বা মিষ্টি, পেট পুজো চলে হরদম। আর সব থেকে বড় সুবিধে হচ্ছে এই শীতকালে কিন্তু রোগ অনেক কম হয়। মানে ধরুন হজমের সমস্যা, এটা ওটা, খাবার খাওয়ার পর অস্বস্তি, এটা অনেকটাই কম হয়। তাই শীতকালটা খাদ্যরসিক মানুষদের বড় পছন্দের। তার সঙ্গে আবার এই শীতকালের সময় নবান্ন পরব। গ্রাম বাংলায় ঘরে ঘরে আউশ ধান গোলায় ওঠে, সেই নতুন চালেই পিঠে তৈরির প্রস্তুতি করে বাঙালি। মা ঠাকুমাদের মতো সুনিপুণ না হলেও আজকের প্রজন্মের অনেকেই কিন্তু স্বজাতির ঐতিহ্য রক্ষা করতে বেশ মরিয়া। বুঝবেন, নিজেদের ঐতিহ্য আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে দিয়ে যেতে যদি পারেন, তাহলে কিন্তু সেটা সবথেকে বিশেষ ব্যাপার। পৌষ পার্বণের পিঠের এই যে পরব, সেটা বন্ধ হয়ে যাবে না। আর আজকাল তো দেখেন যে মোটামুটিভাবে এই বিভিন্ন উৎসব, সেটা মেলা হোক কিংবা ধরুন কোনো সাংস্কৃতিক উদ্যোগ শীতকালে যেগুলো হয় আর কি, সেই সবেতেই কিন্তু পিঠে পুলির একটা আলাদা ব্যাপার রয়েছে। কত রকমের পিঠে আছে, ভাপা পিঠে, চিতই পিঠে, সেওয়াই পিঠে, আরও কত কিছু। শীতের সকালে উঠোনে রোদ্দুরে বসে পিঠে খাওয়ার মজাটাই আলাদা। বাড়ির উঠোনে সেই রোদ্দুরে এখন সকলে পিঠে খাওয়া উপভোগ করতে পারেন না, কারণ গরম গরম ধোঁয়া ওঠা পিঠে পুলির যে স্বাদ সেটা পাওয়া যায় না। তাহলে নারকেল দিয়ে ভাপা পুলির পিঠে তৈরি করতে চান, সেক্ষেত্রে মিষ্টি না খেতে চাইলে ভেতরে মাংস বা সবজির পুর দিয়েও সেটা আপনি সহজেই তৈরি করে দিতে পারেন। আবার ধরুন পাটিসাপটা, এটা করা ভীষণ সোজা। মিষ্টির দোকানে বা এখানে ওখানে তো পাটিসাপটা পাওয়াই যায়। সেখানে ভেতরে পুর দিয়ে চালের গুঁড়ি দিয়ে তৈরি করা পাটিসাপটা মন ভরিয়ে দেয়। আবার ধরুন সরু চাকলি, সেটার জন্য কিন্তু একটা বড় সড়ো চাটু দরকার। সব মিলিয়ে পিঠের হরেক রকমের মেজাজ রয়েছে। গোকুল পিঠে, আকশে পিঠে এবং দুধ পিঠে মানে দুধ পুলি, সেটাও তো অনবদ্য। তাই পিঠের উৎসব, পিঠের ঐতিহ্য এটা সঙ্গে থাকবে, এই আশাটা আমাদের প্রত্যেকের মধ্যে রইল। জমিয়ে শীতে পিঠে খান, পিঠে খাওয়ান, কারণ পিঠে খেলে পেটে সয় বটে।
Bureau report, Sanjhbela digital. সফর হোক স্বপ্নের। আরও নতুন কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন।